বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে এই যে আমাদের কিছু ডগ আছে বেবি, তার ভ্যাকসিন করব। তো তাদের ভ্যাকসিন কি কি আমরা করি এর আগে অনেক দেখানো হয়েছে, তো আজকেও দেখাচ্ছি। DSPPL, এটা কয়টা রোগের এখানে কাজ করে এখানে লেখা আছে। আমি শর্ট টাইম তাই আর বলতেছি না, আপনি একটু পুশ করে পড়ে নেবেন। এখানে ডেটটা অবশ্যই দেখে কিনবেন। প্রতিটা ডগের এখানে এই যে ডেট দেওয়া থাকে, MRP এবং এই আপনার যে ডেট আছে প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া থাকে। এই যে এখানে ডেট, এই যে। তো এই হচ্ছে আমাদের ডগের ভ্যাকসিন। তো আমি দিয়ে দিচ্ছি কারণ সময় খুব কম। এখানে আমাদের আইস নেওয়াই আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে আইস, এই যে আইস, এগুলো কিন্তু আইসের মধ্যে রাখতে হয়। একটা জিনিস মনে রাখবেন আপনারা, যেটা 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। এর বেশি বা কম হয়ে গেলে কিন্তু এটার যে আপনার কার্যকর ক্ষমতাটা, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সো এখানে একটা লিকুইড থাকে আর আরেকটা পাউডার থাকে। তো আমি এর আগেও যেটা দেখিয়েছি, তো আমি আগে লিকুইডটাকে আমি এখানে নিয়ে নিই। এটা হচ্ছে 1 গ্রাম 1 ml। তো আমি এটাকে নিয়ে নিই। আর আমাদের এই ভিডিওটা করার এক নম্বর কারণ হচ্ছে যে আমরা এই ভিডিওটা যে আমরা ছাড়বো তখন কিন্তু আমাদের এই ডেটটা মনে থাকে। ওকে, আমরা কার্ড যে করি, অনেক সময় কার্ড হারিয়ে যেতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সেই সময় আমরা এই যে ইউটিউব চ্যানেলে যে আমরা ভিডিওটা ছাড়লাম, এটা থেকে হয়তো বা আপনাদের অনেক কিছু বা আমাদের অনেক কিছু ভালো মন্দ শিক্ষা লাভ হয়। আর ভুলও হতে পারে, যে ভুলগুলো হবে অবশ্যই আপনারা বলে দিবেন, কারণ সেই ভুলগুলো থেকে আমরা অনেক কিছু এক্সপিরিয়েন্স নিতে পারবো। এবং এটা আমরা যে দিব, এটা থেকে আমাদের একটা ডেটটা জানা থাকবে যে আমরা এক বছর আগে এতদিনে ডক্টর ভ্যাকসিন করেছিলাম। তো আমরা এখন যে বাচ্চাটাকে করব, আমি আগে ঝাঁকিয়ে নিলাম, এই যে করে নিলাম। এখানে কিন্তু ছিল লিকুইড আর এখানে ছিল হচ্ছে আপনার পাউডার। তো দুটাকে আমি ঝাঁকিয়ে নিলাম, আমি শেক করে নিচ্ছি। শেক করে নেওয়া হয়ে গেল। আমি এখন এটাকে ঢুকিয়ে নেব। এখানে কিন্তু একটা মুখ আছে, এই যে দেখা যাচ্ছে, এই মুখটা দেখে আপনাকে ঢুকাতে হবে। তাহলে হবে কি, এই যে আমি কিন্তু এটা ছেড়ে দিয়েছি, অটোমেটিক কিন্তু ঢুকতেছে। তো এইভাবে করে আপনি যদি ঢুকিয়ে নেন তাহলে কিন্তু আপনি ফুল যে আপনার ভ্যাকসিনটা সুন্দরভাবে নিতে পারবেন। এই যে আমি নিয়ে নিলাম, হয়ে গেল আমার। তো এই দুটা মিলে কিন্তু একটা। ওকে, সো আমি এটাকে আগে বায়ুমুক্ত করে নেব, বাবলসগুলো বের করে নেব। এটা এই যে এখানে একটু বাবলস আছে, বাবলসটাকে রেডি করে নিলাম। এটা একটু মনে রাখতে হবে, এগুলো যদি আবার ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু এটা আপনার পরে কিন্তু বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে। ওকে, সো এটা আমি বাবলস ফ্রি করে নিলাম। এই যে এখানে বের হয়ে গেল। এটা কিন্তু 1 গ্রামের একটু বেশি করে থাকে, তো আমি বেশিটা ফেলে দিলাম। রেডি করে নিলাম। আমি এখন ভ্যাকসিনটা দিয়ে দিই, দিয়ে দিব। তো আমি এটাকে খাঁচা থেকে বের করে আনলাম। আমার অবস্থা ভালো না, আমি ঢাকা থেকে আসছি, চেহারাটা খুব বিদঘুটে অবস্থা। তো একে আমি এর আগের ভিডিওটাতে আমি দেখাবো যে একে আমি ঢাকা থেকে নিয়ে আসছি এবং কীভাবে নিয়ে আসছি, কত কষ্ট করে। তো যার কাছে ছিল, এটা একজন আর্মির অফিসারের কাছে ছিল। সেই আর্মির অফিসার আবার এক ছোটো ভাইকে গিফট করছে, আবার সেই ছোটো ভাই ফির আবার আমার কাছ থেকে, মানে আমি নিয়ে আসি তার কাছ থেকে। এটা যে আর্মির অফিসারের কাছে ছিল, উনি একজন অনেক বড় পদের লোক, ওনার কাছে প্রায় অনেক ডগ। তো আমি এটাকে এখন ভ্যাকসিনটা করব, সময় নষ্ট না করে একটু ধরতে হবে। তো অবশ্যই এটাকে চামড়ার নিচে দিতে হয়, এটা দেওয়ার নিয়ম হচ্ছে চামড়ার নিচে। তো এমনভাবে দিব সে যেন টের না পায়। এই যে আমি এটাকে ধরলাম, আদর করতেছি, আদর করতে করতে টুস করে দিয়ে দিব, এই হচ্ছে কথা। এই যে আমি কিন্তু এই তিনটা আঙুল দিয়ে চুলকাচ্ছি, আমি জিনিসটা বলে দিই। এই যে চুলকাচ্ছি, চুলকাইতে চুলকাইতে এই যে আমি এটা কিন্তু এইভাবে ধরলাম, ধরার পরে আমি এটাকে ঠুস করে দিয়ে দিলাম। এই যে এখন কিন্তু এটা দিয়ে দিলাম, বিসমিল্লাহ, চলে গেল। তো এইভাবে করে যদি আপনারা না দেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে, আর আপনি যদি ভয় খান বা ভয় দেখান তাহলে কিন্তু সে তখন ভ্যাকসিনটা নিতে চাবে না বা ভয় পাবে। এটা হচ্ছে আপনার চাইনিজ Lhasa, এটা অনেক গর্জিয়াস একটি ব্রিড। এটা এতটুকুই হয়, এ কিন্তু অ্যাডাল্ট, এর বয়স প্রায় 1.5 বছর সামথিং। এই হচ্ছে, সে কিন্তু বুঝতেই পারলো না। এই যে আমি ভ্যাকসিনটা দিয়ে দিলাম, তো একটা কমপ্লিট হয়ে গেল। এই যে এখন আমরা বাকিগুলোকে দিব। এই যে আমি এখন দ্বিতীয়টা নিচ্ছি, আরেকটাকে নিয়ে নিলাম লিকুইডটা, এটা এখানে এখন দিয়ে দিব। একটু বেশি করে বাবলস নিচ্ছি, কারণ এটা ঢুকিয়ে দিলে হবে কি, তখন এটা নিতে সুবিধা হবে। এই যে চলে গেল, এই যে দিয়ে দিলাম। এই যে এখন আমি এটাকে একটু শেক করে নেব। এটা দ্বিতীয়টা DHPPL। ওকে, তো আমিও হয়তো বা অনেক কিছু জানি না, আপনাদের যে কোনো কিছু থাকলে আপনারা অবশ্যই কমান্ডে বা ডিসক্রিপশনের মাধ্যমে বলবেন, কারণ শিক্ষার কোনো শেষ নেই, আপনার দোলনা থেকে কবর পর্যন্ত। তো আপনারা আপনাদের ভালো মন্দ কথাগুলো অবশ্যই শেয়ার করবেন এবং বলবেন। আমরা অনেক কিছু আপনাদের মাধ্যমে শেখার চেষ্টা করব, কারণ পশু পাখি পুষতে গেলে অনেক কিছু শেখার ব্যাপার আছে। যে কোনো কিছু বিষয় আপনারা বলবেন আমাদেরকে, আমরা অবশ্যই সেই জিনিসগুলো অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দ্বিতীয়টা নিচ্ছি, এটা হয়ে গেল। বাবলসটা ফ্রি করে নিচ্ছি, বাবলস ফেলে দিচ্ছি। ওকে, এই যে দ্বিতীয়টা দিব। আপনি খালি জাস্ট খালি একটু আদর করবেন, আর কিছুই না। হুম হুম,
কিরে, ঘুমাই আছিস নাকি?
হ্যাঁ থাক থাক, হ্যাঁ হ্যাঁ। তো আমরা দ্বিতীয়টাকে দিচ্ছি।
অত অত পিছনে দেয় না,
চামড়াতে।
চামড়ার নিচে এনি টাইম, যে কোনো জায়গায় দিলেই হবে। এখানেও দেওয়া যায়, এখানেও দেওয়া যায়, বুঝছেন? আপনি এখানে দিতে বলতেছেন তো?
আমি এখানে দিতাম।
ও যদি মুখ নড়ায় তাহলে,
হ্যাঁ, মানে যে কোনো জায়গায় দিলেই হয়, এখানেও দেওয়া যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা।
ও মুখ নড়াইলে চিপে ধরতে বলবো।
ও,
মুখ নড়াবে না, না না না, তো ঢুকে নি, তো রগে ঢুকে না বাবু। এই যে কি হয়েছে?
সোজা করে বসে দেন তাহলে সুবিধা হবে।
আমি চাচ্ছিলাম ওই যেভাবে ফ্রি হয়ে থাকে না, সেইভাবেই দিয়ে দিতে।
আইলু না।
চলো না আরেকজন, এটা চামড়া নিচে হইলেই হয়, বুঝছেন?
হুম
এনি জায়গায়, যে কোনো জায়গায় দেওয়া যায়।
ইনসুলিন যেভাবে নেয় ওভাবে দিতে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, চলে গেছে।
বিসমিল্লাহ। দ্বিতীয়টা দিয়ে দিলাম। কি বাবু এখন আর বিসমিল্লাহ। তো এই যে আরেকটা নিলাম আমরা। ওকে, তো আমাদের এটা হলে তিনটা দেওয়া হয়ে যাবে। আমাদের আরও একটা আছে, কিন্তু বিষয় হচ্ছে ওর একটু পেট খারাপ হয়েছে, পাতলা পায়খানা। তো আমরা যে ভিডিওটা এটাকে দেখাইছি বা দেখাবো, ওইটা হচ্ছে আপনার ওর পাতলা পায়খানা হওয়ার কারণে মানে ওকে আমরা দিচ্ছি না। কেন দিচ্ছি না? কারণ কোনো ডগের যদি অসুখ বিসুখ হয় বা পাতলা পায়খানা হয়, তাহলে কিন্তু এই ভ্যাকসিনটা কিন্তু কাজ করে না বলতে আমি জানি আর কি। এখন আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে আরও ডিটেলস জেনে নিতে পারেন, তবে আমি যতটুকু জানি বা শুনছি আর কি। তাই ওর পাতলা পায়খানাটা সেরে তারপরেই আমরা তাকে ভ্যাকসিনটা দিব দু একদিন পরে। এছাড়াও আমাদের আরও লাসার বেবি আছে, সবগুলোকে একসাথে দু একদিন পরে দিয়ে দেবো।
বাহ।
এই যে আমি তৃতীয়টাকে রেডি করে ফেললাম। এই যে এটা বাবলস ফ্রি করে নিলাম।
আমাদের সাথে আরও দুই ভাই আসছে, ওনারা ডগ লাভার, তো ওনারাও ডগকে অনেক ভালো বেশি আদর করতেছে। তো এই হচ্ছে বিষয়। উনি বিদেশে থাকেন। আপনি কোন দেশে জানি থাকেন?
বেলজিয়াম।
বেলজিয়ামে। হ্যাঁ, উনি বেলজিয়ামে থাকে। তো উনি আবার ডগ লাভার আর কি, উনি ডগ লাভার। ভাই আপনার কি জানি নামটা ভুলে গেলাম আমি।
মুকিত।
মুকিত ভাই, হ্যাঁ। আরেক ভাই আছে এই যে
আমি পারভেজ, দিনাজপুরেই বাড়ি।
পারভেজ ভাই। তো আমরা ওনার সাথে আগে ভ্যাকসিনটা দিয়ে নিই, তারপর একটু কথা বলবো। আমরা ভ্যাকসিনটা দিয়ে দিই আরেক। হুম, ঠিক আছে, রেডি। হ্যাঁ, তো আমরা এখন আরেকটাকে দিব। এটাকে দিলে আমাদের আপাতত আজকে শেষ হয়ে যাবে। এটা তৃতীয়টা। তো প্রথমে এইভাবে স্কিনটা ধরে নিতে হবে। এইভাবে স্কিনটা ধরার পরে ওকে একটু আদর করতে হবে, ওকে যেন ভয় না পায়। আর খুব শর্ট টাইমে দিতে হবে। এই যে ধরলাম, ধরে এই যে নিয়ে নিলাম, মাংসটা বের করে নিয়ে এই ঢুকিয়ে দিলাম। বিসমিল্লাহ। নিয়ে কিন্তু এই যে আঙুল দিয়ে দেখতে হবে ঠিক আছে কিনা। এই যে আঙুলটা আমি দিয়ে দেখতেছি ইঞ্জেকশনটা ঠিক মতো জায়গা মতো যাচ্ছে। এই যে ব্যাস, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের হয়ে গেল। তো এই যে আমাদের একটা, ও কিন্তু আমাকে আদর করতেছে, চাটতেছে। এই যে তখনই আমি যেখানে যাব একদম পিছে পিছে। এই যে এটা ছেলে। তো এখন আমরা অন্য বিষয়ে আসি। আমরা এখন এই যে দুই বড় ভাই আসছে, ওনাদের সাথে এক মিনিট একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
অনেকক্ষণ তো আসলেন, থাকলেন, কেমন লাগলো আমাদের ডগ হাউস?
হ্যাঁ, খুব ভালো লাগলো এবং খুব সুন্দর যত্ন নিচ্ছেন, খুবই সুন্দর লাগলো।
তাই না?
হ্যাঁ,
তো আপনিও কি ডগ তো পালেন আপনি?
না এমনি বাড়িতে যেটুকু থাকার ওইটুকু।
বাসায় আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এ কিন্তু আপনার ফ্যান হয়ে গেছেন, আপনিও ফ্যান হয়ে গেছেন, আমি জানি না, কিন্তু আসার পর কিন্তু দুজনকে একসাথেই দেখতেছি, দুজনেই একসাথে। তো আপনি কি আবার বিদেশে চলে যাবেন এরকম কোনো পরিকল্পনা আছে, না একবারে চলে আসছেন?
না না না, চলে আসি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আপনার কি ডগ খামার করার বগুড়া জেলায় বাসা আপনার?
আমার বাড়ি বগুড়া।
ভবিষ্যতে কোনো প্ল্যানিং আছে নাকি ডগ খামার করা বা এরকম কোনো কিছু?
না না না,
ইচ্ছা নাই, কিন্তু ভালো লাগে, পশু পাখি ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমি জুলজি নিয়ে লেখাপড়া করছি তো এর জন্য খুব ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। দাদা আপনার অনেক অভিজ্ঞতা আছে মোটামুটি।
৮৪-তে পাশ করে বেরোইছি, এখন একদিনে এখনো কিছু মনে আছে।
হ্যাঁ, ৮৪। তাহলে এবার আসি আমরা পারভেজ ভাইয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ আসসালাম।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
তারপর কি খবর সবর বলেন?
আমি হ্যাঁ, আমার খুব ছোটবেলা থেকেই আসলে এই কুকুর বিষয়ে এই ডগগুলি আর ক্যাটের প্রতি খুব আগ্রহ।
হুম, আচ্ছা আচ্ছা।
কিন্তু ফ্যামিলির সাপোর্ট তেমনভাবে না থাকার জন্য আমি আসলে এখন পর্যন্ত করতে পারিনি।
হুম হুম,
তো মানে এখন প্ল্যান করছি আর কি যে আসলে আপাতত একটা আছে শেফার্ড আমার কাছে।
ও, হুম হুম।
আর সব জি, জি, পাশে কিছু বিড়াল আছে।
আপনার তো বিড়ালও তো আছে, পার্সিয়ান ক্যাট, অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে, 5-7টা।
হ্যাঁ, আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, বেবিও হয়েছিল কয়েকবার।
কিন্তু সমস্যা হয়েছে যে বেবি হয়েছে কয়েকটা আছে, কিন্তু প্রবলেম হচ্ছে যে আমার লার্নিং পর্যাপ্ত লার্নিংটা এখনো আমি পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
কারণ এই শখ ভাইয়ের কাছ থেকে, আপনার কাছ থেকেই আমি আসলে যে ভ্যাকসিনগুলি করা দেখলাম, যেটা আজকে একটা পুরো ফার্স্ট লার্নিং হলো আমার, যে আসলে কোন জায়গায় ধরতে হয়।
হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম
তো আমার কাছে মনে হয় যে যারা এরকম অভিজ্ঞ তাদের কাছে আমরা যারা পালতে চাই, পালার আগেই যদি অভিজ্ঞতাগুলো আমরা নিয়ে তারপর শুরু করি, তাহলে আমরা দেখা যাবে যে আমাদের খুব তাড়াতাড়ি এটা ওভারকাম করতে পারবো এবং মনে হয় যে আমরা সফলতার দিকে যেতে পারবো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারণ অভিজ্ঞতা, যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে অভিজ্ঞতা ছাড়া কোনো বিকল্প নেই।
রাইট, রাইট। হ্যাঁ, একটা এক্সপিরিয়েন্স থাকতেই হবে ডগ পুষার, একটা তাদের রোগ বালাই অসুখ বিসুখ অন্যান্য ক্ষেত্রে।
হ্যাঁ, থাকতেই হবে। জি, জি, জি। জি, জি, জি।
হ্যাঁ হ্যাঁ,
জি।
প্রতি বছর উঠছে
রাইট।
অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অশেষ ধন্যবাদ। তো আমরা ভ্যাকসিন কমপ্লিট শেষ করলাম। তো সকলকে অশেষ ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। 3টা ডগকে আজকে আমরা ভ্যাকসিন দিছি, আর বাকি পরে আবার এই তারিখে দিয়ে দিব, 21 দিন পর। তো এটা আমাদের বুস্টার ডোজ হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই ভয় পায়, এক বড় হলে ওকে ছাড় দিলে।